স্যার সত্যি কথা বলতে স্যার এটা এক লক্ষ নব্বই হাজার টিয়াতে কিনছি এটা সেকেন্ড আল স্যার সেকেন্ড আল কিনছিলাম আচ্ছা সেকেন্ড মোবাইল কিনছেন জি স্যার আচ্ছা ঠিক আছে আপনি বসেন আপনি তো অস্থির রয়েছেন কেন না স্যার কাপতেছেন কেন আপনি আপনার নাম কি রুপন জি স্যার আমার পিতার নাম কি আব্দুল মুতালিব হ্যাঁ স্যার গ্রামের নাম বাসাটি জি স্যার জি আচ্ছা ঠিক আছে আপনি বসেন আপনি যে মোবাইলটা কিনছেন কার কাছ থেকে কিনছেন স্যার তার আমি চিনি না আপনি চিনেন না এই মোবাইলটা কিভাবে নিলেন আপনি না চিনা থাকা সত্ত্বেও আপনি মোবাইলটা কিভাবে কিনলেন এত টাকা দামের ভাই একটা মোবাইল কিনবাই না আমি বিপদ পড়ছি আমার আট হাজার টাকা লাগে আমি মোবাইলটা বেচে যাবো

আমার উদ্দেশ্য ছিল আমার বিকাশে টাকা নেওয়ার জন্য না ব্যালেন্সের জন্য আমি আসছি শুধু মোবাইলটার জন্য এটা থানায় কমপ্লেন হয়েছে এর জন্য মূলত আসা আপনার কাছে আমি প্রত্যত্ত্ব প্রযুক্তির মাধ্যমে আপনার ঠিকানা পেয়েছি তারপরে কিন্তু এখানে আসা আমি শনাক্ত করে এখানে এসেছি আপনাকে স্যার আমি তো এটা কিনছি স্যার আমি আমার তো দোষ নাই স্যার দোষ নাই এটা আপনি বললেও হবে না আপনি যে অপরাধ করছেন আপনি বড় ধরনের শাস্তি হবে আপনাকে থানায় যেতে হবে আসেন স্যার এম বুল আক পারতাম না স্যার দেখেন একটা বাস থেকে ডাকাতি হয়েছে সাথে অনেকগুলো টাকাও ছিল যেগুলো আমরা বাদ যেভাবে অভিযোগ করেছি আমরা সেভাবে বলছি তো টাকা ছিল পাঁচ লক্ষ সাথে এই ফোনটা ছিল এখন ফোনটা পাওয়া গেছে আপনার গুরুকন ভাই রুকন ভাইয়ের কাছে পাওয়া গেছে তো এখন ওনাকে বর্তকে দিতে হবে

আমি ওনাদেরকে ওনাকে দিয়ে বুঝাচ্ছি যে উনি আজকে বিপদে পড়েছে আপনিও পড়তে পারেন আমার ভাই পড়তে পারে আত্মীয় স্বজন যে কেউ পড়তে পারে যে কেউ মোবাইল কেনার সময় অবশ্যই আমরা মোবাইলের বক্স আছে কিনা লোকটা সঠিক কিনা সবকিছু যাচাই করে তারপর আমরা মোবাইল কিনবো আর পুরাতন মোবাইল কেউ কিনবো না পুরাতন মোবাইল কোন সময় কেউ আমরা কিনবো না জীবনেও না কোন লোকে কিনতে পারবেন না আপনারা আমি সবাইকে সতর্ক করার জন্য এ কথাটা বলছি যে পুরাতন মোবাইল কোনোভাবেই যেন আমরা ক্রয় না করি তাহলে আমাদের যে কোনো সময় যে কোনো ধরনের বড় বিপদ আসতে পারে মার্ডার কেস পারে বড় ধরনের ডাকাতি লুটপাট বিভিন্ন ধরনের বিপদে পড়ে যাবে আর তাই আমি সবার উদ্দেশ্যে বলছি পুরাতন মোবাইল থেকে আমরা বিরত থাকবো পুরাতন মোবাইল কিনবো না হয় কম দামে মোবাইল কিনবো কিন্তু বড় জিনিসের প্রতি লুপ দেখাবো না বড়টা হয়েও যদি থাকে যেন সঠিক হয় ধন্যবাদামালাইকুম মূলত আমার এই ভিডিওটা ছিল একটা শিক্ষামূলক ভিডিও আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে অনেক সময় দেখেছি এইভাবে মোবাইল কিনে মোবাইল ফেরত দিতে হচ্ছে থানার লোক এসে নিয়ে যাচ্ছে তো আমরা যেন এই কাজটা থেকে বিরত থাকি আমরা যেন কেউ না কিনি আর যদিও কিনে থাকি অবশ্যই ডকুমেন্ট সহ কিনবো না হলে যে যেকোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের বিপদে পড়তে পারেন তাই আমি রুকন ভাইকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছি যদি ভালো লাগে ভিডিও করবেন লাইক করবেন করবেন আসসালাম